আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। চলুন ঘুরে আসি সুন্দরতম পর্যটন শিল্পের দেশ রোমানিয়া থেকে। রোমানিয়া হলো দক্ষিণ পূর্ব ইউরোপের একটি বৈচিত্র্যময় দেশ, যা কৃষ্ণ সাগরের তীর এবং কার্পাথিয়ান পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্যবলী নিয়ে গঠিত। ভৌগোলিক অবস্থান ও রাজধানী। এই দেশটি ইউক্রেন, মলদোভা, হাঙ্গেরি, সার্বিয়া এবং বুলগেরিয়া দ্বারা বেষ্টিত। এর রাজধানী এবং বৃহত্তম শহর হল বুখারেস্ট। ইতিহাস ও রাষ্ট্রীয় পরিচয়। রোমানিয়া নামটি এসেছে ল্যাটিন রোমানাস থেকে, যার অর্থ রোমের অধিবাসী। আঠারোশো সাতাত্তর সালে দেশটি অটোমান সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করেন এবং উনিশশো উননব্বই সালের বিপ্লবের পর গণতান্ত্রিক যাত্রা শুরু করে। এটি দুই হাজার সাত সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের এবং দুই হাজার চার সাল থেকে ন্যাটোর পূর্ণ সদস্য। ভাষা ও সংস্কৃতি। সরকারি ভাষা হল রোমানিয়ান, যা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের রোমান শাখার অন্তর্গত। দেশটির সংস্কৃতিতে ল্যাটিন, স্লাভিক এবং তুর্কি প্রভাবের মিশ্রণ দেখা যায়। রোমানিয়ার মানুষজন অতিথি আপ্যায়নের এবং বন্ধুসুলভ আচরণের জন্য বিখ্যাত। অর্থনীতি। তুলনামূলকভাবে এটি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে স্বল্প সচ্ছল অর্থনীতির দেশগুলোর মধ্যে একটি, তবে দ্রুত উন্নতির দিকে এগোচ্ছে। প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে বিদ্যুৎ শক্তি, যন্ত্রাংশ, মোটর গাড়ি, কৃষি ও ফার্মাসিউটিক্যালস। পর্যটন আকর্ষণ। রোমানিয়া তার ঐতিহাসিক দুর্গ, প্রাকৃতিক সৌন্দর্য এবং ডানিউব নদীর বদ্বীপের জন্য বিখ্যাত। বিশেষ আকর্ষণগুলো হলো ব্রান ক্যাসল, ড্রাকুলার দুর্গ হিসেবে পরিচিত, সংসদের প্রাসাদ। এটি বুখারেস্টে অবস্থিত এবং বিশ্বের অন্যতম বৃহত্তম ও ভারী ভবন। কার্পাথিয়ান পর্বতমালা হাইকিং এবং প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি দারুণ স্থান। রোমানিয়া এমন একটি দেশ যা প্রাচীন ইতিহাস, রহস্যময় কিংবদন্তি এবং দ্রুত বিকাশমান আধুনিক জীবনযাত্রার এক চমৎকার মিশ্রণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পেজটি ফলো করে দিন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই।